দুই সাইডে আছেন,
জায়গা করে দেন, জায়গা করে দেন, জায়গা করে দেন, জায়গা করে দেন।
সামনে আগান।
কাদার এই সাইডটা আগাতো।
এই যে এই সাইডে বেরোন সবাই, সবাই সাইডে চলে আসেন। কোথায় ধরছেন?
হ্যালো, এই যে দফা কাকা।
মাঝখান দিয়ে চলে আসেন।
আপা, তাহলে আমরা ওই বাড়িটা ঘুরে এসে এনে বসে কথা বলি। আসেন সব ভাই।
বেশি লোক যাওয়া যাবে না, বেশি লোক যাওয়া যাবে না।
দেখি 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 দেখি
অনেক যাবে, তিন চারজন লোক যায়।
আরো ভাই সরো সর সর সব দাও, আরো আগে আগে দাও। এই সাইড বসেন, এই সাইড বসেন, ভিডিও লাগা দাও।
পাইছেন? হ্যাঁ, ভালো চলো।
পানি আছে।
এই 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 যাও দাউদ ভাই কয় ধন্যবাদ। আল্লাহ, ওর মা কো, ওর মা কো।
এই মিন্টু কো।
এই যে দাউদ ভাই চেয়ার নাই। আছে চেয়ার তো ওখানে বসবো, চেয়ার আছে, চেয়ার আছে।
আবার সবাই একটু জায়গা নিয়ে দাঁড়ান তো একটু।
এই মহিলা মানুষ, আপনারা পুরুষরা সব চলে যান।
এ মহিলারা এক টাকা, সবাই এক টাকা, সবাই বাইরে
আসেন আপনারা।
না থাকছে, আর লাগবে না। আসো তো বাবু, আসো তো।
এই আসো।
এই তোমরা সরো, আসতে দাও। এই তোর জায়গা ছাড়ো।
তোমরা সরো সরো।
আগে আগে তদন্ত না ওই জায়গায় এই ব্যান্ডটা সরাইস না তোরা।
এই সিনিয়ররা ব্যতীত কেউ ভিতরে কেউ যায় না, খালি মুকুল ভাই যা কারো যায় যারা।
এই সব দি সব।
ভাই কে রে?
এটা তো দফা আমার হলো ব্যথা এই পাশে।
ছাতা নাই বাড়ি
কেন ভাই?
কথা বলেন, কথা বলেন, কি কথা বলেন?
আসো আসো, নে দে সাইড দেন তো।
আসেন, আগান আগান ভাই প্লিজ। তাকে নিয়ে আসেন, তাকে আপনারা যদি দেন তাদের
আপনি আমার সাথে আসেন।
ওই জায়গায় যাবে।
এ সবাই একটু আগে আগে আটেন।
বাবু আগে তো এই বাম দিয়ে
আগে যাও। এই আপনি সাইড যাব, বাম যাইছেন।
দেখি বাবু, বাবু একটু আগে ছাড় দাও। হ্যাঁ কি গরম।
আসসালামু আলাইকুম।
দেখি দেখি বাবু একটু সাইড দিও।
বাবু এই
মিটিং আমি
ওনাকে আসতে দেন। আরে ভাই আপনারা সরেন না, ওনাকে আসতে দেন।
তারে একটু যাইতে
কি হয়েছে?
এই সামনে
সভাপতি বসতে
বাবু বাবু কথা বলতেছেন, কথা শোনা দেন।
বাবু ভাই কই? বাবু ভাই
আচ্ছা এই জায়গাটা চোরাউটি করতো।
চেয়ারম্যান কো
একটা চেয়ার দাও না
এই পাশে দে।
এ আপনারা একটু চুপ করেন, কথাগুলো একটু করতে দেন।
পিছন পিছন সবাই পিছন। ভাই ছবি তোলা হয়েছে? ভিডিও ভাই পিছাইতে হবে, হ্যাঁ পিছাইতে হবে ভাই, আপনাকে তো দেখতে পাচ্ছে না, পিছনে কেউ দেখতে পাচ্ছে না ভাই। এই সাইডে পিছাইতে হবে, সাংবাদিক ছাড়া সবাই পিছাইতে হবে। পিছান না, পিছান, পিছনে মুরব্বী আছে, অনেক মুরব্বী আছে পিছনে, সব পিছান, কেউ দাঁড়াইতে পারবে না। সাইড শোয়েব ভাই পিছাইতে দেন, পিছাই দেন ভাই, পিছনে মুরব্বী আছে, ওনাকে দেখতে দেন। বসতে হবে, বসতে হবে, সাংবাদিক ছাড়া বাকি সবাই বসতে হবে। আপনারা একটু সবাই চুপ থাকেন তো ভাই। এই সাইডটা পিছান না, এই সাইডটা পিছান, পিছনে মুরব্বী আছে, ওনার দেখতে। আপনার চেয়ার আছে, চেয়ারে বসেন না, অল্প লোক
মাঝখানে
আমরা ওই কোনায় চলে যাই।
সামনে এই আপনি
রুবেল আর একটু
এই পাশে এত লোক থাকলে হবে নাকি? পিছনের
সভাপতি সাহেব কথা বলেন, তারপরে নেত্রী বলেন।
এই পিছনের থেকে একটু সামনে আসতে হবে, এটা তো ফ্যানের বাতাস এদিক পৌঁছায় না।
এই আপনারা সবাই সামনে আসেন, দালাল সবাই সামনে চলে আসেন, সামনে চলে আসেন, সামনে চলে আসেন।
পিছনের লোকগুলো সামনে আসো।
আমাদের পুরাপাড়া ইউনিয়নের লোকজন সবাই সামনে চলে আসেন।
এই জায়গাটা একটু উস করে দাও তো, এই জায়গাতে অনেকে আসছে মহিলারা, আপার কথা শুনবে, একটু উস করে দাও। এই সাইডটা খুলে দাও, ওইটা একটু খুলে দেন তোরা চেয়ারে দাঁড়ায়।
এই এই তোমরা পিছনে তো সামনে যাও, মহিলারা ওই জায়গা আসো।
ওইটা একটু খুলে দেন ওই রশিটা।
এই এই এত অ্যাপ, এত অ্যাপ, এত আমার সরো তো।
এই দফা গ্রামে, পুরাপাড়া ইউনিয়নের দফা গ্রাম, ইউনিয়নের একটি ঐতিহ্যবাহী গ্রাম। এই গ্রামে মনির মোল্লা না মিন্টু মোল্লা, মিন্টু মাতুব্বরের মেয়ে পানিতে পড়ে সে মারা গেছে। একটা দুঃখজনক ব্যাপার। আমাদের নেত্রী এই খবরটা পেয়েছে, পাওয়ার পরপরই সে বলেছে আমি সেখানে যাব।
এটা শুধু এখানে না, যোগ্য বাপের যোগ্য সন্তান কে এম ওবায়দুর রহমান তাদের জীবদ্দশায় জীবনের প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত নগরকান্দা সালতা মানুষের আপদ বিপদ সব উনি স্বচক্ষে দেখেছেন এবং তাকে ডেকে নিয়ে তার সাথে কথা বলছেন, তাকে শুনে তো ওই ব্যাপারটা সমাধান দিচ্ছেন। তেমনি আমাদের প্রিয় নেত্রী, নগরকান্দা সালতা গণমানুষের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আস্থাভাজন, তারেক রহমান বিশ্বস্ত হাতিয়ার, আমাদের প্রিয় নেত্রী, আমাদের সকলের আত্মীয় পরমাত্মীয়, আমাদের মাঝে আমাদের ব্যথিত, আমাদের ব্যথায় ব্যথিত হয়ে আজকে এই মিন্টু মোল্লার বাড়িতে, মিন্টু মাতুবের বাড়িতে আসছে, তার এই শোকাহত পরিবার প্রতি সমবেদনা প্রকাশ করার জন্য আসছে। তার পরবর্তী তার প্রজন্ম যাতে সুখে থাকতে পারে সেইভাবে তাকে সান্ত্বনা দেওয়ার জন্য আসছে। এ পর্যায়ে আমি শুধু আপনাদের সভাপতি বললে হবে না অন্য কেউ বলবেন?
আমি আবার না না আমি বলবো।
তো আজকে আমাদের এই মাঝে, আজকে আমাদের মাঝে পুরাপাড়া ইউনিয়ন বিএনপির সভাপতি, সাবেক ছাত্রনেতা জনাব দাউদ রহমান ফকির আপনার ইউনিয়ন সম্বন্ধে আমার নেত্রীকে অবগত করার জন্য তার কিছু বলার জন্য আমি অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের আজকের এই একটা ছেলে এখানে মিন্টু মাতুবার মারা গেছে, সেখানে আসছেন আমার মিন্টু মাতুবারের ছেলে মারা গেছে, সেখানে তিনি সমবেদনা জ্ঞাপন করতে আসছেন। ডাবের পানিটা। এখানে আমাদের মাঝে উপস্থিত আছেন আমরা ছাত্র রাজনীতি করেছি, আমাদের রাজনৈতিক গুরু জনাব কে এম ওবায়দুর রহমান, তিনি মুক্তিযুদ্ধের সংগঠক, একাধিকবার মন্ত্রী ছিলেন এবং আমরা যে সময় ছাত্র রাজনীতি করেছি সে সময় তিনি এই ছাত্রদের এত ভালোবাসতেন, বিশেষ করে এই নগরকান্দা সালতা তথা ফরিদপুরের মানুষকে তিনি প্রাণ দিয়ে ভালোবাসতেন। এমন কোনো লোক নেই যারা এখানে বিরোধী শিবিরে থাকা অবস্থায়ও ওবায়দ ভাই তাকে দেখেন নাই বা তার উপকার করেন নাই। আমার জানা মতে যে সর্বশ্রেণীর মানুষ, হিন্দু মুসলমান যারাই গেছেন ওবায়দ ভাইয়ের কাছ থেকে তারা উপকৃত হয়েছেন। আমরা তার একজন যোগ্য উত্তরসূরি পেয়েছি, এই দক্ষিণবঙ্গের অগ্নিকন্যা, দক্ষিণবঙ্গের ত্রাণকর্তা বলতে পারি, সেই তার একমাত্র উত্তরসূরি, তার একমাত্র মেয়ে শামা ওবায়েদ ইসলাম রিঙ্কু, যার কথা আপনারা শুনেছেন যে আজকে অনেক বছর যাবৎ ওবায়দ ভাইয়ের মৃত্যুর পরেই এই রাজনৈতিক হাল তিনি ধরেছেন। তিনি বিভিন্ন জায়গায় এই অসহায় মানুষের পাশে গিয়েছেন এবং তাদেরকে সাহায্য সহযোগিতা এবং সহানুভূতি তিনি জানিয়েছেন। আমরা সামনে আমাদের যে পরীক্ষা, সেই পরীক্ষায় আমাদের উত্তীর্ণ হতে হবে। আমাদের এই পরীক্ষায় উত্তীর্ণ হইতে হলে একমাত্র পথ হলো যেটা পিছনে গেছে, ফ্যাসিস্ট সরকার পালিয়ে গেছে, পাশাপাশি এই পালানোর পরে যে গণতন্ত্রকে প্রতিষ্ঠা করা এবং মানুষের ভোটাধিকার যেটাকে ফিরিয়ে আনার জন্য, গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য একমাত্র আমাদের হাতিয়ার হল কি? নির্বাচন। সেই নির্বাচন আসন্ন এবং এই নির্বাচনে আমি আজকে ওবায়দ ভাই আমাদের এখানে নির্বাচন করেছে, তার বিভিন্ন নির্বাচন আমরা করেছি এবং এইখান থেকে আমরা বিপুল ভোটে তাকে জয়ী করেছি। এইবারে অন্তত পক্ষে আমরা রেকর্ড, যেটা আমাদের পোড়াপাড়া ইউনিয়ন আমরা রেকর্ড সংখ্যক, যদি আল্লাহ হায়াতে বাঁচায় রাখে, তিনি নির্বাচনে অংশগ্রহণ করবেন এবং আমরা যাতে তার হাতকে শক্তিশালী করতে পারি এবং পোড়াপাড়া ইউনিয়ন থেকে সব কটা সেন্টারে তাকে আমরা বিজয়ী করবো ইনশাল্লাহ। এটা আমাদের অঙ্গীকার এবং এটা শুধু কথাই নয়, আমরা কাজেও প্রমাণ করব। আমাদের এখানে উপস্থিত আছেন ভারপ্রাপ্ত সভাপতি উপজেলা বিএনপির জনাব হাবিবুর রহমান তালুকদার, আমাদের বিপ্লবী ছাত্রনেতা উপজেলা শাখার উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক জনাব সাইফুর রহমান মুকুল, উপস্থিত আছেন আমাদের সহসভাপতি উপজেলা কমিটির আলিমুজ্জামান সেলু, উপস্থিত আছেন সহসভাপতি মাহবুবুর রহমান মিয়া, আরও অনেক নেতৃবৃন্দ, আমাদের যে তরুণ প্রজন্মের আইকন, যার সাথে সকলের সম্পর্ক, বৃদ্ধ যুবক সকলের, সেই তৈয়বুর রহমান মাসুদ, মাসুদুর রহমান তৈয়ব, তারা উপস্থিত আছেন এবং আরো অন্যান্য নেতৃবৃন্দ আছেন, ওলামা দলের নেতৃবৃন্দ আছেন, যুব দলের উত্তর ঢাকা উত্তরের যুগ্ম সম্পাদক ছিলেন সেই হাফিজুর রহমান হাফিজ আছেন, অনেক নেতৃবৃন্দ আছেন। সকলকে ধন্যবাদ এখানে আসার জন্য, সময় দেওয়ার জন্য। এবং আমরা এই অঙ্গীকারবদ্ধ হলাম। এই অঙ্গীকারে আমরা সবাই তো একমত যে আমরা এই আপার নির্বাচন করব। আমি আমার ফুপু যে পরিচয় আছে কিনা, বাবু ফকির আমার ভাইস্তা চেয়ারম্যান।
ক্যামেরা দরকার নাই।
এখন আমরা ধৈর্য সহকারে কথা শুনবো। আমাদের ফুপু, আমাদের দলনেত্রী তিনি আমাদের মাঝে কথা বলবেন, আপনারা ধৈর্য সহকারে সেই কথাগুলো শুনবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজকে কোনো রাজনৈতিক বক্তব্য রাখছি না। মাইক টাইক রাখো নাই তো আপনারা কেউ?
হ্যাঁ, মাইক আছে।
তাহলে আপনারা একটু একটু চুপ থাকেন, তাহলে আমার কথা শুনবেন। এখানে পুরাপাড়া ইউনিয়নের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, আমার মা ও বোনেরা অনেকে আছেন, থানা পর্যায়ের নেতৃবৃন্দ। আমি এখানে কোনো রাজনৈতিক বক্তব্য রাখতে আসি নাই আজকে। আজকে আমি এখানে একটা মরা বাড়িতে এসেছি। আমাদের শিশু আফিয়া 2.5 বছর বয়স, ওর মা এখানে বসে আছে, ওর বাবা আছে কোথাও হয়তো, আমি জানি না। এখানে একটি মর্মান্তিক মৃত্যু হয়েছে ঈদের পরের দিন। 2.5 বছরের একটা শিশু পানিতে পড়ে, খেলতে খেলতে পানিতে পড়ে আল্লাহ তাআলা তাকে উঠিয়ে নিয়ে গেছে, আল্লাহর কাছে নিয়ে গেছে। আল্লাহ, আমি আজকে দোয়া করি যে এই পরিবারের সকলকে আল্লাহ এই শোক শোয়ার ইয়ে দেখ, সাহস দেখ, ক্ষমতা দেখ, ধৈর্য দেখ, এবং আল্লাহ তাআলা যেন এই শিশু আফিয়াকে বেহেশত নসিব করে। এবং আমরা মনে করি প্রত্যেকটা শিশুর মধ্যেই আল্লাহ তাআলার প্রতিচ্ছবি থাকে। তো উনি আল্লাহর এই শিশুটি আল্লাহর কাছে ফেরত গেছে। দোয়া করি আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে। সেজন্যই আমি আজকে এসেছি। আমি ওর মার সাথে এতক্ষণ কথা বলছিলাম। রাজনৈতিক বক্তব্য পুরাপাড়া ইউনিয়নে দেওয়ার জন্য আমি আবার আসবো। এখানে অনেকের সাথে পরিচয়, সবাইকেই আমি চিনি, নতুন অনেকেই আসছেন যারা 15 বছর ছিলেন না। তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই যে পুরাপাড়া ইউনিয়নে তো আপনারা দলপক্ষ করেন, এই যে আমার সামনে শোয়েব আছে, দাউদ ফকির আছে, অনেকেই আছে, আপনারা সব দলপক্ষ করেন। দলপক্ষ করে করে আপনারা গত 17 বছর ধরে আওয়ামী লীগের ঘাড়ে, আওয়ামী লীগ আপনাদের ঘাড়ে ছিল, আপনারাও আওয়ামী লীগের ঘাড়ে। এই দলপক্ষের অভ্যাস পুরাপাড়া ইউনিয়নে আছে, আছে নাকি? পুরাপাড়া ইউনিয়ন বিএনপি তাতে লাভ হয় নাই, তারেক রহমানের কোনো লাভ হয় নাই, খালেদা জিয়ার কোনো লাভ হয় নাই, ধানের শীষের কোনো লাভ হয় নাই, বিএনপিরও কোনো লাভ হয় নাই, আমাদের এই উপজেলা বিএনপির কোনো লাভ হয় নাই। পরিষ্কারভাবে বলতে চাই। সো বিএনপি সংগঠনটাকে শক্তিশালী করেন, বিএনপি সংগঠনটাকে শক্তিশালী করেন। যারা 17 বছর ধরে পুরাপাড়া ইউনিয়নের দলের সাথে বেইমানি করেছে তাদেরকে আমি কোনো পদে রাখবো না, তারা কোনো পদে থাকতে পারবে না।
যারা বিএনপিতে থেকেও দুই নাম্বারই করছে, যারা সরাসরি আওয়ামী লীগে গেছে, তাদেরও তাও একটা জাত আছে যে বইলা গেছে যে ঠিক আছে ভাই আমি বিএনপি করি না আওয়ামী লীগ করি, তারা ক্লিয়ার সাদা কালো। যারা বিএনপিতে থেকে বেইমানি করছে, যারা বিএনপিতে থেকে দলের বিরুদ্ধে কাজ করছে, আন্দোলন সংগ্রামে ছিল না, মিটিং মিছিলে ছিল না, গণতন্ত্র পুনরুদ্ধারে, ফ্যাসিবাদ পতনে, প্রত্যেকটা অত্যাচার অনাচারে যে যারা আমাদের নেতা কর্মীদের পাশে ছিল না, দলের পাশে ছিল না, তাদেরকে ব্যাক বেঞ্চে বসতে হবে।
ঠিক।
ওই দাউদ ফকিরের মতো সুন্দর সুন্দর কথা আমি এখন এখানে বলতে আসি নাই। আমি ওরা বাড়িতে আসছি। আমার অত্যন্ত আমি দুঃখিত আজকে, ব্যথিত যে একটা 2.5 বছরের একটা বাচ্চা মারা গেছে, আমি সেই জন্য এখানে আসছি। কিন্তু পুরাপাড়া ইউনিয়ন বিএনপিকে আমি সাবধান করে দিতে চাই, আপনারা যদি দল করতে চান দলকে শক্তিশালী করেন। উপজেলা নির্বাচনের সময় কাপ্পিরিজকে আপনারা জিতাই দিছিলেন, অলমোস্ট জিতাই দিছিলেন। আমি আইসা আপনাদের ঘরে ঘরে গিয়া আমি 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 বিএনপি নির্বাচিত উপজেলা ক্যান্ডিডেটকে আমি জিতাইছিলাম। আপনাদের খেয়াল আছে সেটা? যে মার্কাই হোক, বিএনপি সমর্থিত ক্যান্ডিডেট, সেই ক্যান্ডিডেটকে রাইখা পুরাপাড়া ইউনিয়নের বিএনপি লোকজন অন্য অন্য পিছনে ঘুরতেছিল, সেই কথা আমি ভুলি নাই। আপনাদেরও সেগুলো মনে রাখতে হবে এবং দলের জন্য কাজ করতে হবে, সংগঠনকে শক্তিশালী করতে হবে। আজকে যদি আপনার সংগঠন, আপনার দল শক্তিশালী থাকে পুরাপাড়া ইউনিয়নে, দফা গ্রামে, তাহলে প্রত্যেকটা দলের লোকই আপনাকে সমীহ করবে, শ্রদ্ধা করবে এবং আপনার সাথে বেয়াদবি বা আপনার উপরে আঙ্গুল তোলার আগে দুইবার চিন্তা করবে। সুতরাং নিজের দলকে শক্তিশালী করতে হবে, এটা আপনারা সবসময় মনে রাখবেন। আর আমি কোনো কথা বাড়বো না, অবশ্যই বারবার আমি আসবো পুরাপাড়া ইউনিয়নে, আমি বহুবার আসছি, আবারও আসবো। আমি এখানে আমাদের সামনে অনেক মুরব্বিয়ানরা আছে, মুরব্বিয়ানদের উদ্দেশ্যে যারা আমাদের ইয়াং জেনারেশন আছে, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, এখানে যারা আছেন সবাইকে আমি অনুরোধ করব যে আপনারা ঐক্যবদ্ধ হয়ে দলকে শক্তিশালী করেন। এটা এখন আমাদের প্রধান কাজ। আগামী দিনে নির্বাচন হবে, যখনই হবে নির্বাচনে তো অবশ্যই আমাদের একসাথে থাকতে হবে, কাজ করতে হবে, ধানের শীষের জন্য কাজ করতে হবে। এবং আপনাদের সবার প্রতি আমার অনুরোধ যে এই পরিবার যে আজকে আমি আসছি, এই পরিবারের পাশে আপনারা থাকবেন। আমি তোমার বোন হিসেবে আমি তোমার পাশে সবসময় আছি, তোমাদের পাশে আমি থাকবো এবং আপনারা সকলে মানুষের বিপদে পাশে থাকার চেষ্টা করবেন। এই যে এমন কোনো কাজ করবেন না যাতে দলের বদনাম হয়, কে ওবায়দুর রহমান সাহেবের বদনাম হয় বা আমার বদনাম হয়, ধানের শীষের বদনাম হয়, এমন কোনো কাজ আপনারা করবেন না। দখলবাজি, টেন্ডারবাজি এইসব যদি আমি পুরাপাড়া ইউনিয়ন থেকে শুনি, সে আমার যত কাছের লোকই হোক তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে আমি কুণ্ঠাবোধ করব না।
ঠিক ঠিক বলেন না, কথাটা মনের ভিতরে ঢুকান, ঢুকা বোঝার চেষ্টা করেন আমি কি বলার চেষ্টা করতেছি। সুতরাং আমার বাবা সারা জীবনে একটা দাগ তার আনতে দেয় নাই। সে কোনো দুর্নীতির সাথে ছিল না, সে ব্যাংকে দেনা রেখে মারা গেছে, আপনারা সকলে সারা বাংলাদেশ জানে। সুতরাং আমি তার দলে, তার যারা সৈনিক, তারা কখনো খারাপ পথে যেতে পারে না, এটা আমার বিশ্বাস। তারা কখনো অন্যায়ের পথে যেতে পারে না, এটা আমার বিশ্বাস। তারা সবসময় ন্যায়ের পথে থাকবে, সত্যের পথে থাকবে, মানুষের সুখে দুঃখে পাশে থাকবে। সেটাই আমরা আমাদের শিক্ষা, সেটাই জাতীয়তাবাদের শিক্ষা, সেটা বিএনপি শিক্ষা, সেটা শহীদ জিয়ার শিক্ষা, সেটা জনাব তারেক রহমানের শিক্ষা, সেটা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার শিক্ষা। এই শিক্ষায় যেন আমরা শিক্ষিত হই এবং সেই পথে যেন আমরা চলি। আবারও এই পরিবারের প্রতি সহানুভূতি প্রকাশ করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
চলো।
বসুন।
তোমার জামিন হয়েছে?
খাবে নাকি?
ওই ছবিটা, চেয়ারম্যান, চেয়ারম্যান। এই দেখি দেখি দেখি।